আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো VSCode ব্যবহার করে কিভাবে Python program run করতে হয়। প্রথমে আমি Python install করব, এরপর VSCode install করব, এরপর VSCode একটা Python program লিখে রান করে দেখাবো। তো চলুন প্রথমে Python download করি। Python download, then download Python. এখানে download the latest version for Windows, এই যে ডাউনলোড Python 3.13.7, আমি এটাতে ক্লিক করলাম। করার পর আমি ডেস্কটপে রাখতেছি। এখানে এই যে ডাউনলোড অলরেডি হয়ে গেছে। এখন আমি পাশাপাশি VSCode ডাউনলোড করে রাখি। VSCode download করব উইন্ডোজের জন্য। এই যে উইন্ডোজ 10, 11, আমার উইন্ডোজ 10, এই জন্য আমি 10 এটা নিচ্ছি। এরপর ডেস্কটপে আমি সেভ করতেছি। সে এই যে ডাউনলোড হচ্ছে, এখানে ডাউনলোড হইতে থাক। আমরা Python ইনস্টল শুরু করি। অলরেডি ডাউনলোড শেষও হয়ে গেছে। তো Python এই যে এখানে এটা ইনস্টল হয়েছে Python 3.13.7, ডাবল ক্লিক করলাম, এরপর রান। এরপর আমি দিচ্ছি অ্যাড Python exe, পাথের মধ্যে এটা যেন অ্যাড হয়, আমি ইউজার প্রিভিলেজটাও নিচ্ছি। ইনস্টল নাও দিলাম, দেওয়ার পর ইয়েস, তাহলে সে এখন Python ইনস্টল করবে। আমাদের একটু অপেক্ষা করতে হবে, কিছুক্ষণের মধ্যেই Python ইনস্টলেশন শেষ হবে। Python ইনস্টলেশন শেষ হইলে আমরা চেক করব যে Pythonটা ঠিকমতো ইনস্টল হয়েছে কিনা। Python ইনস্টলেশন শেষ। এখন আমি এটা ক্লোজ করে দিচ্ছি। দেওয়ার পর আমি চেক করতেছি যে Pythonটা ইনস্টল হইল কিনা ঠিকমতো। তো আমি কমান্ড প্রম্পট ওপেন করতেছি, করার পর এখানে Python টাইপ করতেছি, সে দেখাই দিচ্ছে Python 3.13.7। আপনাদের যদি এরকম আসে তার মানে হচ্ছে যে Python ইনস্টলেশন হয়ে গেছে। আমি এটা ক্লোজ করে দিচ্ছি। এরপর আমি ইনস্টল করব VSCode। তো VSCode double click করলাম, করার পর run, I accept, next, next, এরপর নেক্সট, এরপর নেক্সট, এরপর ইনস্টল। বাই ডিফল্ট যে সেটিং ছিল আমি সেভাবে ইনস্টল করে ফেলতেছি। এটাও কিছুক্ষণের মধ্যে ইনস্টল হয়ে যাবে। ইনস্টলেশন শেষ। আমি লঞ্চ এখান থেকে করতে পারি, অথবা আমরা এই স্টার্ট মেনু থেকে গিয়ে ওপেন করতে পারি। এখানে যদি গিয়ে টাইপ করে VSCode, এই যে ভিজুয়াল স্টুডিও কোড দেখাই দিচ্ছে, এটা চলে আসলো। এরপর আমি যেটা করব, প্রথম কিছু এক্সটেনশন এখানে ইনস্টল করব। সেটা হচ্ছে প্রথম হচ্ছে Python মাইক্রোসফট একটা Python এক্সটেনশন আছে, আমি সেটা ইনস্টল করব। এই যে এটা এখানে ক্লিক করলে দেখাই দিচ্ছে মাইক্রোসফট, এই যে microsoft.com। এটা কি করে, এখানে এই প্রোগ্রামটা রান করার জন্য বিভিন্ন ধরনের ফরম্যাটিং, লিন্টিং, কোড নেভিগেশন অনেক কিছু সে কাজ করে। তো আমি এটাতে ক্লিক করলাম, ইনস্টল হচ্ছে। এই যে এখানে কার্সরটা ধরলেই দেখাই দিচ্ছে ইনস্টলিং।
কিছুক্ষণের মধ্যেই হয়তো এটা ইনস্টল শেষ হয়ে যাবে। এরপর আমরা আরও একটা দুইটা এক্সটেনশন ইনস্টল করব। তো এটা ইনস্টল শেষ হোক ততক্ষণ, এই যে ইনস্টল শেষ, ইনস্টলেশন শেষ হয়ে গেলে দেখাচ্ছে ডিসেবল আনইনস্টল আর switch to pre release version. Pre release version আমাদের দরকার নাই। আমরা এখন করব হচ্ছে পাইল্যান্স আর একটা এক্সটেনশন, এটা ফরম্যাটিংটা লেখার এই ফিচারগুলো সুন্দর করার জন্য। এটা অলরেডি ইনস্টল আমার এখানে আছে, সো দেখাচ্ছে সে এই যে ডিসেবল আনইনস্টল। এরপর আমি আর একটা দেবো। যদি আপনারা কি করবেন, জাস্ট এখানে যে ইনস্টল ক্লিক অপশন আসবে, ইনস্টলে ক্লিক করবেন, ইনস্টল হয়ে যাবে। এরপর আছে আরেকটা হচ্ছে ম্যাজিক পাই, এই যে ম্যাজিক পাইথন। এটা কি করে সিনট্যাক্সগুলো হাইলাইট করার জন্য খুব সুন্দর লাগে আর কি, এই যে সিনট্যাক্সগুলো সুন্দর হয়। তো এখন এটাতে ক্লিক করতেছি আমি install, trust publisher and install, এটা থার্ড পার্টি, যে কারণে সে ট্রাস্ট করবেন কিনা চেক করে নিল। ইনস্টল হয়ে গেছে। এখন আমার কি করতে হবে, আমার কোনো ফাইল যেহেতু নাই, আমি একটা ফোল্ডার তৈরি করে নিই ডেস্কটপে। আমি নাম দিচ্ছি টিউটোরিয়ালস। টিউটোরিয়ালস গিয়ে এখান থেকে এখন আমি ওপেন করবো, এই ফোল্ডারটা ওপেন করে নিই, কোথায় আছে ডেস্কটপে টিউটোরিয়ালস ওপেন হয়ে গেল। এখানে হ্যাঁ এটা yes I trust the authors, welcome আমার প্রয়োজন নাই। আমি এখান থেকে রাইট ক্লিক করে একটা ফাইল তৈরি করব এবার, ফার্স্ট প্রোগ্রাম .py পাই। এখন কি করব আমি এখানে লিখি print welcome to this tutorial, ঠিক আছে। এখন কি করব আমরা এটাকে রান করব। এই যে এখানে একটা চিহ্ন আছে, এটাতে ক্লিক করি, তাহলে রান হয়ে গেল। এই যে welcome to this tutorial. তাহলে কি হলো, সাকসেসফুলি আমরা Python প্রোগ্রাম VS কোডের মধ্যে রান করতে পারছি। তো কারো কোনো সমস্যা হলে বা যদি কোনো কোশ্চেন থাকে আপনারা কাইন্ডলি কমেন্টসে কোশ্চেন করবেন, আমি ইনশাআল্লাহ আনসার দেব। তো আজকে এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।